Hare Krishna, Radhe Radhe. G K B K M এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকেও আপনাদের জন্য আমি গোপাল সোনার এক সুন্দর অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের লীলা কথাটিও আপনাদের খুবই ভালো লাগবে। এই লীলা কথাটি আমাদের সঙ্গে শেয়ার করেছেন বাংলাদেশের ঢাকার নিবাসী গৌরাঙ্গ দাস। গৌরাঙ্গবাবু আমাদের বললেন, আমার ভক্ত পরিবারেই জন্ম, ছোটবেলা থেকেই তাই গীতা পাঠ, ভজন কীর্তন, পূজা পাঠ এইসব নিয়েই বেড়ে ওঠা এবং একটু বড় হতেই মা বাবার সঙ্গে গিয়ে দীক্ষা নেওয়া। ভগবান পরমেশ্বর, তিনি কোনো ব্যক্তির ঠিক ভুল সব কিছুরই বিচার করেন। তাই ভগবানের প্রতি কখনোই অবিশ্বাস আমার জন্মায়নি। আমার সবসময় মনে হতো এমন কোনো কাজ নেই যেটা ভগবান করতে পারেন না। ভক্তদের কাছে শুনেছিলাম ছোট্ট নাড়ুগোপাল নাকি ভক্তদের সঙ্গে লীলা করেন। তাই এই ভগবানের লীলা দর্শন করাও কত ভাগ্যের ব্যাপার, তাই না? আবার ছোটবেলা থেকে এটাও শুনে এসেছি, ভগবান বৃন্দাবনে জন্ম নেওয়ার পর সেই বৃন্দাবনবাসীদের সঙ্গে অনেক লীলা করেছেন এবং এখনও বৃন্দাবনে ভক্তদের সঙ্গে ভগবান এখনও লীলা করে চলেছেন। তাই আমারও মনে মনে একটা চিন্তা আসে, ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান বৃন্দাবনে আমি একবার যাব, কিন্তু আমি সেখানে একা যেতে চাই না। আমি আমার নাড়ুগোপাল এবং আমার মা বাবাদের সঙ্গে নিয়ে আমি সেখানে যেতে চাই। তাই সে কথা আমি আমার মা বাবাকে জানাই। মা বাবা এ কথা শুনে খুবই আনন্দিত হন, কারণ তারাও ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান দর্শন করতে চেয়েছিলেন এবং এতদিন পরে তাদের মনের ইচ্ছা পূরণ হবে এটা ভেবে তারা খুব আনন্দিত ছিল। তাই মা বাবার সম্মতি পেয়ে আর একটুও দেরি করিনি। সঙ্গে সঙ্গে আমরা পাসপোর্ট ভিসা তৈরি করে চলে এলাম বৃন্দাবনের উদ্দেশ্যে। ট্রেনে উঠে দেখলাম আমরা উইন্ডো সিট পেয়েছি, তাই ভালোই হলো। গোপাল সোনা একটা বাস্কেটের মধ্যে বসেছিলেন, তাই উইন্ডোর পাশে বসে আমি সিটের উপর সুন্দর একটা তোয়াল পেতে দিই এবং বাস্কেট থেকে বের করে গোপাল সোনাকে সেখানে বসিয়ে দিই। সকালের মিষ্টি হাওয়া আমাকে আর গোপাল সোনাকে যেন খুবই আনন্দ দিচ্ছিল। আমরা দুজনে বসেই অনেক গল্প করছিলাম। কিছু দূর যেতেই মা আমাকে বলল, কিরে, আজকে ভগবানকে তো সকালবেলা ভোগও দেওয়া হয়নি, তুই এক কাজ কর, তাড়াতাড়ি করে ভগবানকে ভোগ লাগিয়ে দে। সঙ্গে সঙ্গে আমি মাকে বললাম, মা কিছুই তো নাই, কি দেব আমি গোপালকে ভোগ? তুমি কি কিছু নিয়ে এসেছো? মা আমাকে বললেন, দাঁড়া, আমি বাড়ি থেকে কয়েকটা কলা নিয়ে এসেছিলাম, তোকে দিচ্ছি, তুই সেই কলা দিয়ে ভোগ লাগিয়ে দে। মা আমাকে দুখানা গোটা কলা দিয়ে দিলেন এবং আমি ভগবানকে যখনই সেই কলা ভোগ লাগাতে যাব, অমনি আমার মনে হলো এখানে আমি ভগবানকে ভোগ দেব কিভাবে, কারণ সর্বদাই ভগবান পর্দার আড়ালে ভোগ সেবা করেন। তাহলে ট্রেনের মধ্যে আমি পর্দাই বা কোথায় পাবো? তাহলে কি গোপাল সোনাকে আমি বাস্কেটের মধ্যে বসিয়ে খাওয়াবো? আমি দেখলাম এটাই ঠিক হবে।
বাস্কেটের ভিতরে গোপাল সোনাকে বসিয়ে ভোগ দিয়ে তারপরে আমি বাস্কেটটা ঢেকে দেব, তাহলে কোনো অসুবিধা হবে না। এই বলে আমি গোপাল সোনাকে বাস্কেটের মধ্যে বসিয়ে দিলাম। দুটো কলা গোটা দিয়ে তারপর একটা তুলসী পাতা দিয়ে মন্ত্র উচ্চারণ করে আমি ভগবানকে ভোগটা লাগিয়ে দিলাম এবং একটা লাল কাপড় দিয়ে বাস্কেটটা আমি ঢেকে দিলাম। এতক্ষণ আমি লক্ষ্য করিনি, দেখলাম মা নেই। মনে মনে ভাবলাম মা হয়তো ওয়াশরুমে গেছে, মা আসুক তারপরে মা গোপালকে দেখবে, আমিও একটু ওয়াশরুমে যাব, এই ভেবে বসেছিলাম। কিছুক্ষণ পর মা এসে আমায় বলল, কিরে ভগবানকে ভোগ লাগিয়েছিস? আমি বললাম, হ্যাঁ ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। তোর গলার ফর্দটা কেন বাস্কেটের উপর লাগিয়েছিস? জানিস না এটা এভাবে চাপাতে নেই? সরা বলছি, এক্ষুনি সরা। আমি বললাম, দাঁড়াও মা, এক্ষুনি সরিও না, আমি ভগবানকে ভোগ লাগিয়েছি। এটা বলার আগেই মা আমার গলার ফর্দটা ভগবানের বাস্কেটের উপর থেকে টেনে নিলেন। তখন আমি বললাম, মা আমি ভগবানকে ভোগ লাগিয়েছিলাম, সেই জন্য আমার গলার ফর্দটা দিয়ে আমি ভগবানকে ঢেকে রেখেছিলাম। তুমি পর্দাটা টেনে দিলে, ভগবান কি খেয়েছে? ভগবান তো একটুও সময় পেল না খাওয়ার। তুমি কেন আমার কথা শোনো না মা বলো তো? এই বিষয়টা দেখে মাও খুব কষ্ট পাচ্ছিলেন, কারণ মা জানতেন আমার কারণে ভগবানের ভোগ সেবা করা হলো না। কিন্তু তখন আর কিছুই করার ছিল না, সেই জন্য আমাকে বললেন, মন খারাপ করিস না। এটা বলে মা আমায় বললেন, তুই যে কলা দিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছিস সেই ভোগটা বের করে দে, আমরা প্রসাদ হিসাবে সেগুলো গ্রহণ করি। মা এই কথা বলার পর যখনই আমি বাস্কেটটা খুললাম ভোগ বের করার জন্য, আর সেখানে যা দেখলাম তা দেখে আমাদের সবাইকে অবাক করে দিয়েছিল। ভগবানকে আমি ভোগের জন্য দুটো কলা দিয়েছিলাম, কিন্তু সেখানে দেখলাম দুটো কলার বদলে দেড়টা কলা রাখা রয়েছে। দেড়টা কলা দেখে মা আমায় খুব বকা দিলেন আর বলল, কিরে তোকে যে বললাম দুটো কলা দিতে, ভগবানকে তুই দেড়টা কলা দিয়েছিস কেন? এটা তুই কি করলি? তখন আমি মাকে বললাম, মা আমি দুটো কলাই ভগবানকে দিয়েছিলাম, কিন্তু এটা দেড়টা হলো কি করে সেটাই বুঝতে পারছি না। বাবা এই সমস্ত বিষয়টা দেখছিলেন। তখন বাবা বললেন, চিন্তা করো না, হয়তো ভগবান সত্যি সত্যিই ভোগ সেবা করেছেন। তোমরা তো শুধু শুধু মাথা খারাপ করছিলে, ভগবানকে ভোগ দিতে পারলাম না, ভগবানকে ভোগ দিতে পারলাম না, ভগবান আজ সকালে খেতে পেল না, ভগবান হয়তো সেই জন্যই আজ আমাদের সঙ্গে লীলা করলেন। বাবার কথা শুনে আমি আর আমার মা আমরা দুজনেই খুব অবাক হয়ে যাই, কিন্তু বাবা একটুও অবাক হয়নি। তিনি বললেন, তোমরা এত অবাক হচ্ছ কেন এই বিষয়টা নিয়ে? ভগবান কি ভোগ সেবা করতে পারেন না? উনি তো চিরন্তন সত্য, নিজের ভক্তদের সঙ্গে সবসময় তিনি লীলা করে থাকেন। আমরাও হয়তো সেই ভক্তের মধ্যে একজন। আমাদের কপাল এত ভালো যে আমরাও ভগবানের লীলা দর্শন করতে পারলাম। এতে এত চমকানোর কিছুই নেই। তবে ভগবানের এই ব্যাপারটা আমায় খুব ভাবিয়েছিল, কারণ আমি যখন ভগবানকে ভোগ দিয়েছিলাম তারপরে আমি কোথাও যাইনি। আর বাবা যদি ভোগের প্রসাদ খেয়ে থাকে তাহলে কি করেই বা খাবে?
আমি তো কোথাও যাইনি, সেখানেই ভগবানকে ভোগ দিয়ে বসেছিলাম। অন্যরাও যদি কোনোভাবে হাত দেয়, কিন্তু তাও বা কী করে দেবে, হাত তো কেউ দেবে না। সেই জন্যই আমাদের সবার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যায়। আর এভাবেই আমাদের গোপাল সোনা আমাদের সঙ্গে করলো অদ্ভুত লীলা। এবার আপনারাই বলুন তো, গৌরাঙ্গ দাসের সঙ্গে এরকম ভগবানের অদ্ভুত লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকল ভক্তরা এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। আর আপনার সাথেও যদি হয়ে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশান বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে, আপনারা লিখে অথবা ভয়েস রেকর্ডিংও পাঠাতে পারেন। তাহলে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের লীলা কথাটি আমরা প্রকাশ করব। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে তাহলে আরেকটা নতুন লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের গোপাল সোনার সাথে, আপনার পরিবারের সাথে, আপনার ঈশ্বরের সাথে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।